বদলে গেছি আমি। আজকাল কাঁদতে ইচ্ছে করে খুব। একটু আড়াল পেলেই মন খারাপগুলো যেন ভিড় করে এসে কাঁদতে বলে। কেঁদেও ফেলি, ভালো লাগে বেশ। আজকাল তর্কে জড়ায় না কথায় কথায়, চুপ করে শুধুই শুনতে ভালো লাগে। কারোর উপর রাগ করি না হুটহাট, প্রতিবাদ করার সাহসটা নেই আজ আর। প্রতিকূল পরিস্থিতিতে বিপ্লবের আভিজাত্যটা আর লেগে নেই স্বভাবের দেয়ালে। সস্তার আবেগ চড়ানো ছিল স্বভাব জুড়ে, তাই হয়তো পলেস্তারা খসে পড়ছে রোজ। আজকাল আর জোর করে হাসতে হয় না। যে ইগো ছিল সেই ইগোটাও নিজের ইকে ছেড়ে গো করেছে। কিন্তু এতটা বদলেও বুঝেছি বরাবরের মতো আজও আমি একা। হয়তো এই একাকিত্বই পরিণতি ছিল, তাই এই একাকিত্বটাই আজ খুব প্রিয়।